হ্যালো এভরিওয়ান, আমি Darsana আর Darsana r bidesh darshan এর নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ দিনটা হলো সরস্বতী পুজোর সকালবেলা, আর সরস্বতী পুজোর দিন সকালবেলা শাড়ি পরে সেজে গুজে বেরোবো না সেটা ভাবতেই পারি না, সে দেশে থাকি আর বিদেশে থাকি। তাই আমরাও দুজন সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
যে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা এসেছি যে ট্রেন ধরবো, হ্যাঁ বানাফে এসেছি, ট্রেন ধরবো, সরস্বতী পুজোর যাচ্ছি আমরা আত্রেয়ীদের বাড়ি।
ব্যানফে।
সরস্বতী পুজো মানেই তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, আর ঠিক ষোলো বছর আগে এরকমই একটা দিনে আমাদের দুজনের একসাথে পথ চলা শুরু হয়েছিল। তাই এই সরস্বতী পুজোর দিনটা আক্ষরিক অর্থেই আমাদের প্রেম দিবস। তাই তো এই দিনটা আমাদের দুজনের কাছেই ভীষণ স্পেশাল। তো যাই হোক, এখন আমরা স্টেশনে চলে এসেছি আর ওয়েট করছি ট্রেনের জন্য। আর ওদিকে সুপ্রিয় আর বর্ষাও আসছে, আমরা চারজনে মিলে একসাথেই যাচ্ছি আত্রেয়ীদের বাড়ি।
গিটারিস্ট আছে, সিঙ্গার কাম গিটারিস্ট।
লিরিসিস্ট। তুমি হচ্ছে লিরিসিস্ট হচ্ছে।
না আমরা এখন যাচ্ছি, একটা ট্রেন সবে চেঞ্জ করলাম, খেতে বসে যেতে হবে।
গিয়ে প্রসাদ
গিয়ে লাড্ডুটার উপর আমার নজর আছে।
অ্যাকচুয়ালি আমরা যে শহরে থাকি সেখান থেকে আত্রেয়ী আর সুদীপদাদের বাড়ি যেতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, প্রায় ঘন্টা দেড়েক ডিস্টেন্স। তো আমরা বেরিয়েওছি একটুখানি লেটেই, তো সেই কারণে পৌঁছতেও বেশ অনেকটাই দেরি হয়ে যাবে। তো ফাইনালি আমরা স্টেশনে এসে পৌঁছেছি। তো এখান থেকে আবার একটা ট্রাম নিতে হবে, তারপরে গিয়ে পৌঁছবো আত্রেয়ীদের বাড়ি।
বেশ, এখন আমাদের ট্রাম জার্নি, দুটো ট্রেন চেঞ্জ করে এখন হচ্ছে আমরা।
তবে আজকে ওয়েদারটা একদম দুর্দান্ত, একদম রোদ ঝলমলে একটা দিন। অ্যাকচুয়ালি এই রোদ ঝলমলে দিন তো এখানে খুবই কম পাওয়া যায়, তাই রোদ উঠলে মনটা আপনা আপনি ভালো হয়ে যায়। ট্রাম থেকে নেমে আর বেশিক্ষণ নয়, ওই পাঁচ সাত মিনিট হাঁটলেই আমরা এবার পৌঁছে যাব। আর যেহেতু বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই কারণে আমরা যখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম তো সেই সময় সবাই সবার ওপর দোষারোপ করছে, এ বলছে তোর জন্য দেরি হয়েছে, ও বলছে তোর জন্য দেরি হয়েছে।
হুম, সেই সত্যি সত্যি এত দেরিতে দুপুর দুটো বাজে এসে আমরা পৌঁছেছি।
আর একটু
গাল গাল দুটো দাও দুজন দুপাশে যারা দাঁড়িয়েছে তাদেরকে।
আমরা দুজন লেট করেছি আজকে, আর এরা সবার আগে রেডি হয়ে গেছে।
ঝিলিক বাজে কথা বলবি না।
আর এসে দেখলাম সত্যি ভীষণ সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর করে ঠাকুর যেখানে রেখেছে সেই জায়গাটা সাজানো হয়েছে। তো এক রাউন্ড পুষ্পাঞ্জলি হয়ে গেছিল, আর আমরা যাওয়ার পরে আর এক রাউন্ড পুষ্পাঞ্জলি হলো।
ব্রহ্মজ্ঞান, বেদ, বেদান্ত, বেদাঙ্গ।
আত্রেয়ীদি, সুদীপদা আর অগ্নিদীপ এই তিনজনে মিলে খুব সুন্দর করে ঠাকুরের জায়গাটা ডেকোরেশন করেছিল। পুজো হয়ে গেছে, এখন হচ্ছে প্রসাদ খাওয়ার পালা। আর প্রচুর কিছু বানিয়েছিল ওরা সবাই মিলে। আর সুদীপদা এদিকে একদম সবাইকে সুন্দর করে থালা সাজিয়ে প্রসাদ দিচ্ছিল। খুব সুন্দর করে পুজোর সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল। এদিকে নারকেল নাড়ু, আর একটা যে নাড়ু দেখা যাচ্ছে ওটা সমস্ত রকম সিডসকে গুঁড়ো করে বানানো হয়েছিল। তারপরে লাড্ডু ছিল, প্রচুর রকমের ফল প্রসাদ ছিল, তার সাথে চিঁড়ে মাখা ছিল। মানে কে বলবে বিদেশে বসে এত সুন্দর করে পুজোর আয়োজন করেছে। আর এই সমস্ত আয়োজনই করেছে আত্রেয়ীদি, সুদীপদা আর অগ্নিদীপ। ঠাকুরের প্রসাদ খেয়ে বেশ কিছুক্ষণ গল্প আড্ডা করে অনেক ছবি টবি তুলে এবার চলে এলাম লাঞ্চ করতে। আর লাঞ্চেও ছিল প্রচুর কিছুর আয়োজন, একদম পুজোর ভোগ যাকে বলে। খিচুড়ি, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি তো অনেক রকমের ছিল, লাড্ডু, কালো মিষ্টি, তার সাথে তো তিন রকমের পায়েস, রসমালাই, আর যেটা ছাড়া ভোগ অসম্পূর্ণ সেটা হচ্ছে এই লাবড়া। দুর্দান্ত খেতে হয়েছিল সব কটা রান্না। আর এই ঠান্ডার মধ্যে গরম ধোঁয়া ওঠা খিচুড়ির স্বাদটাই ছিল একদম আলাদা।
থাক, গানটা থাক, ভালোই চলছে।
পরে এসছে, এসছে, ওটা পরে এসেছে।
পরে হ্যাঁ, ও আচ্ছা, ওই যে কর্নার আছে।
আর এটার একটা চাটনি নিয়ে নিবি।
চামচ চামচ দাও। চাটনি চাটনি।
আর এদিকে রোদে বসে আড্ডা মারতে মারতে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম।
এরপরেই তো আমাদের এরপরেই তো আমাদের অনুষ্ঠান শুরু হবে।
আগের বছর তো অসাধারণ গেয়েছিল অরিত্র, অতসী।
হুম।
দেবদত্ত তো গাই অসাধারণ।
আর এদিকে খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ চললো আমাদের গান বাজনার পর্ব।
তুই আর চোখে চাইছি তোর ওই দু চোখ আর তোকে এলোমেলো বিষ করে সারাটা দুপুর ধরে মনে মনে বুনে চলি কল্পনায়। ও পায়া आहा लो जीना आया, अब ये लम्हा ठहर जाए, थम जाए, बस जाए हम दोनों के दरमियां। तुझ जाओ सैया चुरा के भैया, कसम तुम्हारी मैं रो पड़ूंगी रो पड़ूंगी। मचल रहा है सुहाग मेरा, जो तुम न हो तो मैं क्या करूंगी क्या करूंगी।
OLIRO KOTHA SHUNE বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু হাসো না তো।
কি গাইলো না সবার এবার গরম গরম চা চায়ের তার বাহ বাহ।
ভিডিওর প্রেসারে হয়েছে।
দুকলি গানের গলাও বেরোলো না। ভালো সবাইকে চা দেওয়া হচ্ছে, এবার যদি গলা ভালো করে না ছেড়ে গান করো।
তাহলে চা কি বের করে নেওয়া হবে? গলাতে টিপে চা হবে। ঠিক আছে।
দুই কুল কেন সাঁঝের বেলি লাইতে গিয়ে হারালাম দুই কুল, হারাইলাম দুই কুল গো বন্ধু, হারাইলাম দুই কুল। তারপর কি বাবুদের ওই বাঁধা ঘাটে দুই দিকে দুই কুসুম ফোটে, ছোট্ট বাবু নাইতে গাইলে মুচড়ে ভাঙে মূল, কেন সাঁঝের বেলি লাইতে গিয়ে হারালাম দুই কুল।
তুমি থাকো সিন্ধু পারে, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। তুমি করো।
Ich kenne, ich kenne, ich kenne dich, o Ausländerin. Ich kenne, ich kenne, ich kenne dich, o Ausländerin. Den Himmel lauschen, hab gehört, gehört deine Leute, hab dir geschenkt meine Seele, o Ausländerin, o Ausländerin.
সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী, তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি।
আত্রেয়ী যেই পার্টটা গাইলো সেটা ছিল আমি চিনি গো চিনি এই গানটার জার্মান ভার্সন।
কালো জলে কুচলা কলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস।
চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢেলেছি ঘি, নিজের হাতে ভাব সেরেছি ভাবলে হবে কি।
এভাবেই গান বাজনা আড্ডা খাওয়া দাওয়ায় দারুণ কাটলো আমাদের এবছরের সরস্বতী পুজোটা। Thank you আত্রেয়ীদি আর সুদীপদা এত সুন্দর একটা আয়োজন করার জন্য আর আমাদেরকে ডাকার জন্য। এবার বাড়ি ফেরার পালা। এখন বাজে প্রায় সন্ধে ছটা। আবার আমাদেরকে প্রায় দেড় ঘন্টা জার্নি করে ফিরতে হবে মাইন্সে।
Bye bye, tata tata ত্রিদি, tata.
এদিকে মাঝে একটা ট্রেন মিস হয়ে যাওয়ার কারণে আমাদের ফিরতেও বেশ অনেকটা রাত হয়ে গেল। আর বাড়ি ফিরে আর রান্না করতে তো ইচ্ছে করবে না জানা কথা, তো সেই কারণে আমরা বাইরে থেকেই খাওয়া দাওয়া করে এবার বাড়ি ঢুকবো। আর এখন চলে এসেছি আমরা এই ফ্রিটেন ওয়ার্কে। এখানের আলু ভাজাগুলো খেতে দারুণ হয়, প্রচুর
খেয়ে যাও।
সরস্বতী পুজো হয়ে গেছে, পুজো টুজো করে এসে এখন আমরা
রকমের এখানে আলু ভাজা পাওয়া যায়।
মায়ের পায়ে
ফুল দিয়ে এখন আমরা
কি কি বন্দনা জানো?
বাণী বন্দনা, এখন আমরা যাই হোক এখন আমরা এসেছি এখানে জার্মান স্ন্যাক্স খেতে এসেছি।
জার্মান স্ন্যাক্স খাচ্ছি। এই সসটা হেব্বি খেতে।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজকের আমাদের এই সরস্বতী পুজোর ব্লগ কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। টাটা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে।